শিপাইপাড়া এসে এই ভাইটিকে চিনবেন না এমন লোক কমই আছে, কারণ সে বুটের কালা ভুনা বিক্রি করে।
কোর্টে বেশি মুসলিম কোর্টে আর এখানে বেশি। দুই বেলা আটশো দশ হচ্ছে রাস্তায় আল্লাহ।
আসসালামু আলাইকুম, মাহাদিস ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম মুন্সিগঞ্জ শিপাইপাড়া। আমার সাথে রয়েছে ফাহিম। দুইজনে মিলে চলে আসলাম ভাইরাল মোহাসসিন ভাইয়ের বুটের কালাভুনা খেতে। বুটের কালাভুনা দেখতে খুব সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হয়। মোহাসসিন ভাই বুটের কালাভুনা তৈরি করছে আর আমি ধোয়া উড়া বুটের কালাভুনা ভিডিও করছি। দেখতে অসাধারণ লাগছে আর মনে চাচ্ছে সবগুলো বুটের কালাভুনা খেয়ে ফেলি। আপনাদের কাছে বুটের কালাভুনা খেতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকক্ষণ অপেক্ষা করার পরে হাতে পেয়ে গেলাম বুটের কালাভুনা। এখন খেয়ে দেখার পালা কেমন লাগে মোহাসসিন ভাইয়ের বুটের কালাভুনা। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অসাধারণ। এক চামচ মুখে দিতেই যেন জিভটা বলে ওঠে, এত কম দিলি কেন, আর একটু বেশি দিতি। আপনারা চাইলে শিবাইপাড়ায় এসে মোহাসসিন ভাইয়ের বুটের কালাভুনা ট্রাই করতে পারেন। সবশেষে অল্প কিছু কথা, কষ্ট করো, ধৈর্য ধরো, কে কি বলল সেটা না দেখে সামনের দিকে এগিয়ে চলো, দেখবে হঠাৎ করে সফলতা এসে পড়েছে। ধুরু ভাই, এখনও বসে আছেন? একটা লাইক করতেও কিপটামি করতেছেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে সাহায্য করে। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।